Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনেরই নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারই ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারই ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। যা কিছু পেয়েছি আমি তা আমার নয়, যা কিছু পেয়েছি আমি তা আমার নয়। চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়, খুঁজে পাওয়া যাবে না তো হারালো সে কুল। ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারই ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। পাবে না তো খুঁজে কেউ আমার খবর, মনের অনেক নিচে দিয়েছি কবর। যদি কেউ আসে তবে বলো আমি নেই, চোখে জলে আসবেই মনে পড়লেই। ফুটেছে আমার বুকে ব্যথার কবর। ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারই ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনারই ভুল। ভুল সবই ভুল।
গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, পরবর্তী ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করুম। ধন্যবাদ।